আপনারা দেখুন মোবাইলের সাইড এফেক্ট কিভাবে ভাইরাসের ন্যায় ছড়িয়ে পড়ছে।
हम अभी उसे पकड़ते हैं, आप चिंता मत करो, सिर्फ चिंगम सर को फोन कर दो, हम शॉर्टकट लेकर जॉन को रोक।
বাঁচাও, আমি আমি যে ডুবে যাচ্ছি, কে আছে আমাকে বাঁচাও, আমি যে ডুবে যাচ্ছি, কে আছে আমাকে বাঁচাও।
प्लेटफॉर्म क्रमांक दो के किनारे से दूर खड़े रहिए। एक गलत गाड़ी जाने वाली है। कोई यात्री रेलवे लाइन पार न करे।
আপনাদের কাছে আমাদের বিশেষ বার্তা, অন্যের বিপদে এবং বিপজ্জনক জায়গায় আপনারা সেলফি তুলবেন না। এবার দেখুন মদ নামক বিষাক্ত ভাইরাস কিভাবে সমাজকে ক্ষতি করছে।
মদ খেও না, আর মদ খেও না, ও দাদা তোর পায়ে পড়ি, মদ খেও না।
মদের যা ভক্ত আছে অন্য কারো নাই, সংসার ছেড়ে দুবো তবু মদ ছাড়বো নাই।
মদের নেশা সর্বনাশা, সে নেশা ধরলে ছাড়া ভীষণ দায়। বাংলা থেকে চিরতরে করতে হবে মদ বিদায়।
এমনিভাবে মদ্যপদের কারণে আর কত মায়ের কুল শূন্য হবে, মদ্যপদের অত্যাচারে আর কত শত মহিলারা হেনস্থা হবে, ধর্ষিত হবে, কত নারী অকালে বিধবা হবে। অথচ হে বিবেকবান জনগণ, তাই আসুন আমরাই প্রতিরোধ করি, আওয়াজ তুলি, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সমাজ চাই।
এখন দেখুন রাজনৈতিক নেতা কিভাবে ধর্মীয় বিদ্বেষের ভাইরাস ছড়িয়ে ফায়দা তোলার চেষ্টা করছে।
আদমের সন্তান আমরা সবাই, রক্তের বন্ধনে ভাই, মিলেমিশে ধর্ম বর্ণ ভাষা, সাম্যের জয়গান গাই, সাম্যের জয়গান গাই।
ওরে সরিয়া মানব গাড়ি, যাইতেছিলাম বন্ধুর বাড়ি। সরিয়া মানব গাড়ি, যাইতেছিলাম বন্ধুর বাড়ি। আরে মত পথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মিলে না। মত পথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মিলে না।
কেন, কি হয়েছে?
আরে ভাই, কি আর বলবো দুঃখের কথা, এই দুশো টাকার পেট্রোল ভরলাম, সে কিছু তো আসতে না আসতে শেষ হয়ে গেল। আর আগে দুশো টাকার পেট্রোল কিনতাম, সারা মাঠ ময়দান ঘুরে বেড়াতাম, তারপরে শেষ করতে পারতাম না। হায় রে।
ওহো আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। এই তো আচ্ছে দিন, আচ্ছে দিন আ গয়া মেরে দোস্ত। এই আচ্ছে দিনে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, বলি তাহলে শোনো।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
বাইকে তালা মারো আর সাইকেল নাও, বুঝেছো বন্ধু? বিকাশ বিকাশ।
সাহেব, আপনি এখনো এখানে বসে দোল খাচ্ছেন? আর ওইদিকে জনগণ দ্রব্যমূল্য বৃদ্ধি সহ নানা কারণে আপনার উপর ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। আপনি কিছু বলুন।
মেরে প্যারে ভাই और बहनों, তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদের পনেরো পনেরো তিরিশ লক্ষ টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে দিয়ে দেব। আমাকে কি বিশ্বাস হচ্ছে না?
সাহেব, এবার মনে হয় জনগণ এটা খাবে না, অন্য কিছু ভাবুন।
হুম, তুমি ঠিকই বলেছ। এবার উন্নয়নের নামে নয়, মেরুকরণ চাই। মেরুকরণের মাধ্যমে আমাদের কাজ হাসিল করতে হবে, বুঝেছ?
এ রামপদ, সাহেব তোমাকে ডাকছে।
শোনো রামপদ, তুমি হলে আমাদের জাত ভাই, আমরা হলাম এদেশের সংখ্যাগুরু। ওই ছোট লোকদের সাথে তোমার কিসের এত ভাব? হ্যাঁ, ওর সঙ্গ ত্যাগ করো। আর হ্যাঁ, ভোটটা কিন্তু এবার আমাকেই দিও।
নেতা সাহেব, আমাদের মধ্যে বিভেদ চাইছো তো শোনো।
বিদ্রোহী মাটিতে জন্ম, মিশে আছে সংগ্রামী রক্ত, লড়ে যাব একতার বলে। জাত ধর্মের বিভেদ বালাই, মায়ের চোখে অশ্রু ঝরায়, সবাই মিলে করব তার শেষ। বিদ্রোহী মাটিতে জন্ম।
রামপদ, রামপদ, তোকে আমি ছাড়বো না, তোকে দেখে নেব, তোকে দেখেই নেব। ওই সেই রামপদর মেয়ে আসছে, ধর ওকে।
আক্রমণ।
রহমত ভাই, এটা তুমি কি করলে?
অ্যাম্বুলেন্স ডাকো।
অ্যাম্বুলেন্স ডাকতে হবে না, তোমরা ভেঙে পড়ো না, তোমাদের তো অনেক দূর যেতে হবে। এই সমাজকে ভয়ঙ্কর ভাইরাস সাম্প্রদায়িকতা থেকে মুক্ত করতে হবে।
হ্যাঁ
এই জন্য তোমাদের প্রয়োজন। ওরা ওরা আজ ক্ষমতায় টিকে থাকার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির লক্ষ্যে আফাজুলের মতো মানুষদের পুড়িয়ে মারছে। কি ভয়ানক দৃশ্য। নেতাজি আশফাকুল্লাহ ক্ষুদিরাম তিতুমিররা জাতি ধর্ম নির্বিশেষে ইংরেজের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে তাদের বিরুদ্ধে
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
দেশকে স্বাধীন করেছিল। কিন্তু যারা ধর্মীয় বিদ্বেষের ভাইরাস ছড়াতে চায় তাদের বিরুদ্ধে লড়তে হবে। তোমাদের জৈনিপুরের অমর সিং এর মতো হতে হবে, যিনি নামাজের জন্য মন্দিরের দরজা খুলে দিয়েছেন। তোমাদের বীরভূমের ফারুক মোল্লার মতো হতে হবে, যিনি শ্মশানের জন্য জমি দান করেন। তোমাদের আসানসোলের ইমাম রশিদের মতো হতে হবে, যিনি দাঙ্গায় মৃত ছেলের লাশ সাথে নিয়ে জনগণকে শান্ত থাকার আবেদন করেছিলেন। তোমরা কথা দাও, কথা দাও, সবাই মিলেমিশে থাকবে।
শান্তি পানি পানি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।